বন্ধুরা দেখো, আমার মা আজকে গঙ্গার ধারে গিয়েছে। দেখো এখানে আজকে নৌকা বাইচ হবে, অনেক নৌকা রয়েছে এখানে। এখানে এখন মহিলাদের নৌকা বাইচ হবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, অসাধারণ একটি ভিডিও, না কেটে দেখতে থাকো শুধু ভিডিওটা। কিছু লোক নৌকা নিয়ে যাচ্ছে দেখো। তা ওই দেখো কিছু লোক সবুজ জামা পরে যাচ্ছে নৌকা নিয়ে। আর এইখানে একটা বট গাছ রয়েছে, এখানে অনেক ভিড় হয়েছে গঙ্গার কাছে, এখানে অনেক ভিড়। আর ওই যে আমার মাসি রয়েছে ওখানে। আর নৌকাগুলো এখন যাচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। মহিলাদের নৌকা বাইচ এখনও শুরু হয়নি। তখন ওরা বলছিল যে মহিলাদের নৌকা বাইচ হবে, তাই জন্য এখন অপেক্ষা করতে হবে। দেখো এইদিকে কত নৌকা, আর ওইদিকেও অনেক নৌকা, চারিদিকে শুধু নৌকা আর নৌকা। আর এই আর দেখো ওইখানে একটা তাঁবু দেওয়া রয়েছে, বৃষ্টি পড়ছিল, ওর তলায় সবাই ছিল। তারপরে।